বাবু সকালবেলা একটু মুড়ি টুড়ি খেয়ে এসছে। তো বড় বাজার চকচকে মান গেছি টি বোর্ডের এখানে। তো টি বোর্ডের এখান থেকে খাওয়া দাওয়াটা সারলাম। তো এবার এখান থেকেই পেয়ে যাবো শিয়ালদা। কালকে আসবো বাবা, খাবার আনবো বলো? হ্যাঁ বাবা, একটা সুন্দর ছবি বের করলাম, এটা লাগবে কালকে। Hello everyone, good morning. সকাল সকাল একদম তোমাদের সামনে এসে গেছি আমি বড়বাজারে, বড়বাজারের যে মার্কেট। তো এখান থেকে আসলে এই কাজটার জন্যই আমি আসলে বাড়ি যাইনি কালকে। আর বাবু আসছে, বাবু আমাকে আমার উপর অতটাও ভরসা করতে পারে না, কিছু জিনিস কেনার আছে আসলে। সেটা ওই প্লাস্টিক, মানে বলেই দিই, ওই যে আমাদের পুকুর যে আছে না, পুকুরে তো বলেছিলাম যে কাটাবো, তো আসলে পুকুরে না জল থাকে না, তো সেই জন্য আমরা মাটি ওটা ইয়ে করে আসলে মাটিটাকে তুলে ওর মধ্যে প্লাস্টিক পেতে তারপরে আবার মাটি চাপা দেবো, এইরকম প্ল্যান আছে। নাহলে জল রাখা খুব মুশকিল, একদমই জল থাকে না। তো সেই চিন্তা ভাবনা করে এসছি, প্রচুর প্লাস্টিক লাগবে, তো এরিয়া পাওয়া যেত কিন্তু প্রচুর অনেক বেশি দাম, সেই কারণে। তো আমি একটু মার্কেটটা খুঁজছি, আসলে বাবু আসবে, তো বাবু এখনও এসে পৌঁছায়নি। আর আমি ততক্ষণে একটু মার্কেটটা একটু ঘুরে দেখি কোথায় কি আছে, এই সময়টুকু যে পেয়েছি। বাবু বাড়ির থেকে আসছে, আর আমি তো মামা বাড়িতে ছিলাম কালকে। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এই তো কত মার্কেট, এটা হচ্ছে পাইপ। বাবু শিয়ালদায় পৌঁছে গেছে, ওই এইখানে এইটুকু আসতে আর কি ফার্স্ট প্যাসেঞ্জার ধরছে 7:40, ওটা গ্যালোপিন গাড়ি, তো মোটামুটি ওই 9:45 নাগাদ ঢুকে পড়ে, তো ঢুকে পড়েছে, এখন আসছে। এই শিয়ালদা থেকে এই হাওড়া বলছি, ওই শিয়ালদা থেকে বড়বাজার আসতে যেটুকু টাইম লাগে। তো মার্কেট বেশ অনেকটা ঘুরলাম। তো এবার বাবু চলে এসেছে, বাবু ফোন করেছে, তো হাঁটছি, বাবুকে আবার নিতে হবে। বাবুকে আমি মার্কেট খুঁজে পেয়ে গেছি, তবে এখন টাইম তো বেশি হয়নি, ওই 11টা 12টার আগে কোনো মার্কেটই খোলে না এখানে। 10টা 11 বাজে মাত্র, তো 12টা 11টা 11:30 12টার মধ্যে সব দোকান খুলতে খুলতে 12টা বেজে যায়। তো দেখি আর বাবু কি খাওয়া দাওয়া করে এসছে কি না এসছে সেটাও একটা ব্যাপার। চলছে ওষুধ, তো নিরামিষ খেতে হবে। তো সেসব দোকানপাট একটু খুঁজে খুঁজে যতটা সম্ভব চেষ্টা করছি, বাইরে এসে তো সম্ভব হয় না এসব মানা, তো যতটা সম্ভব করব।
বাবু সামনেই দাঁড়িয়ে রয়েছে, যাই তারপরে। তো দেখতেই পাচ্ছ দোকানপাট এখনো কিছুই খোলেনি, আস্তে আস্তে সব খুলতে শুরু করেছে এক এক করে। তো ব্রেকফাস্ট করে নিচ্ছে আর কি। তো বাবু সকালবেলা একটু মুড়ি টুড়ি খেয়ে এসছে। তো বড় বাজার এখানে kolkata র ফুটপাতের খাবার বেস্ট, খুব টেস্টি টেস্টি খাবার হয়। নান করে নিলাম, এক জায়গায় নিয়েছি আমি একটু, বাবু একটু খাচ্ছি। তো বাবু এই যে বাজারের ব্যাগ নিয়ে চলে এসেছে, আর এর মধ্যে জল আর নিয়ে এসছে কলা। কলা তো ঘরে পাকাতে দেওয়া ছিল, তো ওই কলাগুলো নিয়ে চলে এসছে। তো একটা কলাও খেয়ে নিই। তো মার্কেটে এসেছি, আর হচ্ছে যাবো, এগুলোর দাম টামগুলো দেখছি আর কোয়ালিটি সব দেখে শুনে নিতে হচ্ছে।
আপনাদের দোকানে রাখতেছেন না।
হাওড়ায় এই মার্কেটে, বড় বাজারে মার্কেটে ঢুকলে কত রকমের জিনিস দেখা যায়, আর সব পাইকারি দোকান, সব পাইকারি দোকান। দেখো পুতুলের পাইকারি দোকান সব। তো এটা ফুটপাতে, তো বড় বড় দোকানও সব রয়েছে, খেলনা, কিছু টেডি বিয়ার দেখো কত বড় বড় সব, এক সে বাড়কার এক চিজ। বাপরে কি বিশাল বিশাল সব টেডি বিয়ার। এসে গেছি বাগড়ি মার্কেটে। বাগড়ি মার্কেটের অনেক নাম শুনেছি, তো আসা হয়নি, তো এসে গেছে আজ। এই হচ্ছে বাগড়ি মার্কেট। তো এই মার্কেটটায় খুঁজে খুঁজে এলাম, তারপরে এত ভেতরে তো চলো দেখি এখানে আমাদের যেটা প্রয়োজন সেটা পাই কি।
গেজ 800 গেজ, ওর উপরে আর মোটা হয় না।
আচ্ছা, 800 গেজ টেবিলের মাল, কোনো দানা হবে না।
আচ্ছা, দানা এতেও নেই, মালটা দেখে নিন, অসুবিধা কি আছে?
ये कोनो दाना नहीं, ये वाला मिलेगा, कोनो दाना नहीं।
দেখুন
हाँ, एल की।
দেখুন এরকম মাল হবে। এটা হলো 102 টাকা কিলো।
102 টাকাটা
এটা এর কমা আছে,
আর এই মালটা গ্যারান্টি, মানে একদম পুরো লেভেল, মানে এ মাল, চোখ বন্ধ করে নেওয়া যাবে।
মার্কেটের এক নম্বর মাল আছে।
হ্যাঁ, এটা হলো আপনার 123 টাকা তো না কত?
দেখি দেখি
25।
25 হয়ে গেছে, হ্যাঁ 125-এর মাল এই মালটা।
125।
আর
দেখতে হবে, ওটা দেখে কোনো লাভ নেই। ওটা লংজিভিটি আছে 2.5 থেকে 3
দানা আছে।
এটা গায়ের রং হয়তো অন্যরকম হতে।
বছর। বাংলা করে।
চকচকে মাল,
119 টাকা।
बांग्ला बोलेगा कांपने लगेगा।
প্লাস্টিকের আসল মার্কেট হচ্ছে এটা। চলে এসেছি একদম ঠিক জায়গায় এবার, অনেক খুঁজে খুঁজে অনেকগুলো দোকান ঘুরে ঘুরে।
এই ফ্রেশ একদম।
তো মাল ফাইনালি এখান থেকে নেওয়া হলো। তো এই যে আমাদের মালগুলো বের করছে এখন এক এক করে। ফাইনালি কেনাকাটা হলো আর কি, অনেকটা ঘোরাঘুরি হয়েছে আমাদের, তো পছন্দ হলো আর দামে পর্তায় সব ঠিকঠাক হলো।
वहां पे 7 बंडल है।
তো মুঠিয়ারাও এসে গেছে, একেবারে মাল নিয়ে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবে আজকেই। তো কেনাকাটা কমপ্লিট করে নিয়ে এখন যাচ্ছি, ফিরছি আর কি শিয়ালদার দিকে, বারবান রোড। তো টি বোর্ডের দিকে যাচ্ছি। তো টি বোর্ডের ওখানে অনেক তো খাওয়ার দোকান টোকান আছে ফুটপাতে। তো দেখি নিরামিষ কি পাই, তো সেই বুঝে একটু খাওয়া দাওয়া করে তারপরে যার যার মতন চলে যাবো। যার যার মতো মানে হচ্ছে গিয়ে বাবু যাবে বাড়ি, আর আমি তো মামা বাড়িতে থাকবো, কারণ কালকে আরও একটা কাজ আছে, কয়েকদিনের ছুটি নিয়ে এসেছি বাড়ির থেকে। আর কিষানুর শরীরটা আগের থেকে অনেক বেটার আছে, তো চিন্তার কিছু কারণ নেই তোমাদের জন্য, এবার আমার জন্য। কারণ বাবুর কাছে জিজ্ঞেস করলাম, আমি বার করে বাড়িতে ফোন করেও বারবার জিজ্ঞেস করেছি, কথা বলেছি কিষানুর সাথে। কিষানু আজকে নাকি স্কুলেও গেছে, বাপরে। এখানে প্রচুর খাবারের দোকান, যা খাওয়ার ইচ্ছা সব পাওয়া যাবে। তা ধোসা টোসা খাওয়া নাকি? ধোসা আছে, ইডলি ধোসা, ওগুলো নিরামিষ হবে। তো ইডলি, দই বড়া, ধোসা এগুলো আছে এখানে। তিনটে ইডলি,
হ্যাঁ, ধোসা হচ্ছে, ধোসা ইডলি, ধোসা ইডলি বলো।
আরেকটা দাও। এই কত করে প্লেট?
30 টাকা।
30 টাকা প্লেট। ভালো লাগছে, পেট ভরবে এটা খেলে। একটা দই বড়াও নিলাম, ইডলি খাওয়া হয়ে গেছে। এটা এক প্লেট নিয়ে দুজনে, বাবু আর আমি দুজনে ভাগ করে নিচ্ছি দই বড়া। একটু মুশকি মুখো হয়ে গেল। তো এসে গেছি টি বোর্ডের এখানে। তো টি বোর্ডের এখান থেকে খাওয়া দাওয়াটা সারলাম। তো এবার এখান থেকেই পেয়ে যাবো শিয়ালদার বাস। তো বাবু আমি দুজনে শিয়ালদা চলে যাবো, বাবুকে গাড়িতে তুলে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাবো ভাবছি।
শিয়ালদায় চলে এসেছি, আর একটু যাওয়ার সময় এটা 10টা 50 টাকা লেবু বিক্রি করছে, আমাদের ওখানে তো 8টা দেয়। তো একটা টেস্ট করে দেখি কেমন মিষ্টি। টক না আর কি।
10টা 10টা 50, 10টা 50।
4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাবুকে তুলে দিলাম কৃষ্ণনগর লোকালে। বাবু ওই যে জানলার পাশে বসে আছে, তো বাবু চলে যাক, গাড়িতে বসিয়ে দিয়েছি, আর চিন্তা নেই, সে চলে যাবে। তাহলে আমি আবার বনগাঁ লোকাল বা মধ্যমগ্রামের আগে বিশারপাড়া ওখানে যাবো। ওই যে বাবু একদম জানলার পাশে বসে আছে, তবে উল্টো দিকে বসেছে, সামনের দিকে ছবি মানে সিট পায়নি। 4 নম্বর প্ল্যাটফর্ম এটা। চলো এবার আমি বেরিয়ে পড়ি। 7 নম্বরে দিয়েছে বনগাঁ লোকাল, তো 47 না 45 হবে। তো যাই হোক, এটা ধরে নি, এই যে দিয়ে দিয়েছে গাড়ি, এই গাড়িটাই ধরে নি। তাড়াতাড়ি গিয়ে একটু রেস্ট করে নি। যাক, বেশ ঘোরাঘুরি হলো কলকাতায়, বুঝতেই পারছো কতটা কষ্টের এই রোদ্দুরের মধ্যে ঘোরাঘুরি, এই হচ্ছে ব্যাপার। একটু গিয়ে স্নান করে একটু রেস্ট করব। তো এসে গেছি বিশারপাড়া স্টেশন। তো ওভারব্রিজ পার করে ওপারে যেতে হবে, ওপার থেকে সিধা ওভারব্রিজের উপরে একেবারে। তো পেছন দিয়ে একটা জায়গা আছে, তো আর অতটা হাঁটাহাঁটি করলাম না, একটু উপরে উঠতে হলো, তাও ঠিক আছে। যাই হোক, সকাল সকাল চলে এসেছি। মা বাবু তো গাড়িতে তুলে দিয়েছি, বাবু চলে যাবে বাড়ি। বাবুর যেতে একটু দেরি হবে, যেতে যেতে কমসে কম 7টা 7:30 বেজে যাবে বাড়িতে। তো এসে গেছি মামা বাড়িতে, আর একটু রেস্ট করছিলাম। তো মামি ছোটো মামা নিচে দোতলা বাড়ি, তো ছোটো মামা নিচের ফ্যামিলি নিয়ে নিচের ঘরে থাকে, আর ওপরে বড় মামা থাকে। তো যাই হোক, ছোটো মামার নিচের ঘরেই রয়েছে। আর একটু রেস্ট করছিলাম, তো একটু পরে বেরোবো, কিছু কাজ আছে, সেই কাজগুলো মেটাতে হবে। তো কালকে আছে হচ্ছে গিয়ে বসিরহাট কোর্টে যাওয়ার ডেট, তো সেই কারণেই আর কি আসা। এখান থেকে সুবিধা হবে, এক ট্রেন ধরে ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যেতে পারবো, 2 ঘন্টা হয়তো লাগে না। সেই সুবিধার্থে এখানে এসেছি, যেহেতু কলকাতায় ছিলাম। আর নাহলে তো বাড়িতে থাকলে বাড়ির থেকে দুবার ট্রেন চেঞ্জ করে যেতে হয়, নাহলে বাইক নিয়ে রোদ্দুরের মধ্যে যাওয়াটা খুব টাফ হয়ে গেছে। অতটা রাস্তা বাইক চালানো খুব সমস্যা, আর গরম যেহেতু পড়ে গেছে সেই কারণে। শীতের দিন হলে কোনো ব্যাপার না, আর একা একা ফোর হুইলার নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
তো যাই হোক, এই যে দাদু আর এই যে দিদার ফটো, দুজনেই গত হয়ে গেছেন, তো সুন্দর করে ছবিগুলো সাজিয়ে রেখেছে। আর এই হলো দিদার ঠাকুর ঘর। দিদা কিন্তু ঠাকুর পুজো করতে খুব ভালোবাসতেন, আর দেখো কি সুন্দর করে ঠাকুর সাজিয়ে রেখেছেন। মামি এখন পুজো টুজো দেয়।
ওই যে হোয়াটসঅ্যাপে সব পাঠাতাম, এই তো। এই যে।
ঠিক আছে, কোর্টের ডেট, একটা সুন্দর ছবি বের করলাম, এটা লাগবে কালকে, তো খুব জরুরি। তো যাচ্ছি বসিরহাটে, তো এখান থেকে মামা বাড়ির এখান থেকে সুবিধা হয়, তো সেই কারণে আমি আর ভাই এসছি একটা দোকানে, তো এখান থেকে প্রিন্ট আউটটা বের করে নিলাম। বাড়ি বের করার সময় পাইনি আজকে, কদিন ভীষণ ব্যস্ত আমি। আমি কালকে চলে আসবো, ঠিক আছে? ও বাবা, রাত্রে আমি কি করে যাবো তুমি বলো? তুমি রাত্রে কোথাও যেতে পারো? আমি কি করে যাবো? সকালে? হ্যাঁ, কালকে আমি চলে আসবো। যা, হোল্ড করে দিই। আমি কালকে আসবো, কালকে
না, সকাল।
সকালে। হ্যাঁ, কালকে সকালে, কালকে তো আসবো। কালকে আমি এখান থেকে যেতে যেতে একটু বেলা হয়ে যাবে না, অনেক দূরে আছি আমি কলকাতায়, ঠিক আছে? কি করবো?
তার জন্য বলছো বাইক নিয়ে নাও, বাইক নিয়ে
ও, তাই জন্য বলছিল বাইক নিয়ে আসতে, তার জন্য দেরি হবে, তার জন্য বলেছিল যে বাইক নিয়ে আসতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ভুল হয়ে গেছে,
বাইক নিয়ে নাও, তার দেরি লাগবে।
হ্যাঁ পরের দিন আমি বাইক নিয়ে আসবো, ঠিক আছে? তুমি আসবে আমার বাইকে আমার সাথে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি আর আমি আসবো বাইকে করে, ঠিক আছে? আর তোমার জন্য গাড়ি পাঠিয়েছি, গাড়ি পেয়েছো তুমি?
হ্যাঁ
ভালো লেগেছে গাড়িটা?
হ্যাঁ
তোমার ভালো লেগেছে গাড়িটা?
হ্যাঁ।
তাই?
তুমি বাটা গাছে দিয়েছিলে
হ্যাঁ, আমি বদ্দা কাছে দিয়ে দিয়েছি তো, পেয়েছো তুমি?
গাড়ি, গাড়ি তো দিয়েছিল বাবা, গাড়িটা বাবা
হ্যাঁ বাবা,
কে কিনে দিলে?
কে কিনে দেবে? আমি কিনেছি।
তুমি কিনে দিছো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তুমি কিনে দিছো? হ্যাঁ, তুমি কিনে দিছো?
হ্যাঁ, আমি কালকে আসবো বাবা।
না, সকালে আসো।
হ্যাঁ তো কালকে তো আসবো, কালকে সকালে। আর সকাল তো আবার কালকে হবে, আজকে আর সকাল হবে নাকি? এটা তো রাত্রির।
হ্যাঁ সকালে
আচ্ছা ঠিক আছে, আমি সকালে বেরোবো, ঠিক আছে?
বিকালে আসবে না,
ওরে বাবা, বিকালে আসবো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
দুপুরবেলায়, দুপুরবেলায়, দুপুরবেলায় আসবে।
তুমি খেয়েছো? তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো তো?
হ্যাঁ, না কিছু খাইনি
তুমি ভাত খেয়েছো? কেন? কি এখন কি করছো?
এখন। বাবা
হ্যাঁ বাবা, রেস্ট নিচ্ছ?
হ্যাঁ,
এস, ও এস লিখছো, আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে, এস লিখছো।
সময় আমার কাছে খাবার আছে।
ও খাবার আনবো, আচ্ছা কি খাবার আনবো বলো?
বাবা
হ্যাঁ বাবা,
আমার আসার সময় আমার জন্য রেড কালারের চিপস আনবে।
কি রেড কালারের?
হ্যাঁ, red colour.
Red colour chips, red কালারের চিপস, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা আনবো।
হ্যাঁ,
আর কি, আর কিছু?
বন্ধ করে দিয়েছ?
না না বন্ধ করিনি তো, আমি তো তোমার সাথে কথা বলছি। তোমার জন্য আর কি আনবো?
আর
আর কিছু আনবো না? ও ঠিক আছে, একটা ক্যাডবেরি আনবো না তোমার জন্য? আমার মন করছিল, আমার মন করছিল তোমার জন্য একটা ক্যাডবেরি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আস।
আচ্ছা ঠিক আছে, আর কিছু নেবো না?
না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমার সোনা বাবা।
বন্ধ করে দিলে,
একটা হামি দিলে না তোমাকে?
বন্ধ করে দিলে।
না বন্ধ করিনি তো, আমাকে একটা হামি দেবা তারপরে তো বন্ধ করবো। আমাকে একটা হামি দাও, একটা হামি দাও। ও বাবা হামি দিয়েছে। না সোনা বাবাটা। হ্যাঁ ঠিক আছে, রাখলাম। তো আমার যে কোর্টে যাওয়ার যে ব্যাগ ট্যাগগুলো ছিল সেসব তো সে ব্যাগটা তো আনতে পারিনি, কারণ 2-3 দিনের ব্যাপার ছিল, একটু জামা কাপড় আনতে হয়েছে, সে ব্যাগে একটু ছোটোই। তো যাই হোক, আমি এই ব্যাগটার মধ্যে সব গুছিয়ে নিয়ে এসেছি। ল্যাপটপ, এর মধ্যে সব ডকুমেন্টস রয়েছে, কিছু প্রয়োজন পড়লে তার থেকে বের করে নিতে পারবো, আর কাগজপত্র সব এর মধ্যে নিয়ে এসেছি। তো যাই হোক, এই ছবিটাও এর মধ্যেই রেখেছি। এই ছবিটা আমার খুব প্রয়োজন, দেখাতে হবে কোর্টে, তো সেই জন্য বের করে নিয়েছি। আর তাছাড়াও এটা নিয়ে আরও কিছু প্ল্যান প্রোগ্রাম রয়েছে, যেগুলো এক এক করে করব। আমি বাড়িতে থাকতেই পারছি না এত ব্যস্ততার মধ্যে, তো এটা রেখে দিই এর মধ্যেই যত্ন করে। কাগজপত্র যা যা লাগবে সব গুছিয়ে নিয়ে এসেছি, তাও একবার দেখে নিলাম। আর এখান থেকে যেটা দরকার তো রেডি করে নিয়েছি, সব গুজগাছ করে রেডি। কালকে সকালবেলা বেরিয়ে পড়বো, মোটামুটি 1 ঘন্টা 10-15 মিনিট এরকম, ম্যাক্সিমাম দু এক দেড় ঘন্টা দেড়েক লাগবে এখান থেকে। ও 2 ঘন্টা আগে আমি এখানে বেরোবো। ট্রেনের টাইম অবশ্যই দেখবো, কারণ এখান থেকে উল্টো দিকে যাওয়া তো ট্রেনে ভিড় খুব একটা বেশি হবে না। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়বো ওখানে, যাতে করে একটু টাইম মতন পৌঁছে যাই। তো কালকে একটু আমাদের ডিফিকাল্ট কিছু হতে পারে, তো অবশ্যই আপডেট তোমাদেরকে জানাবো। তো চলো আজকের মতন বাই বাই।